Rezaul karim Abrar ভাইরা দেশ সংস্কারের জন্য এগিয়ে যাচ্ছে, অথচ তাদেরই ছেলেপেলে, উগ্রবাদী কিছু ছেলেপেলে কওমিদের নাম ডুবাচ্ছে, কওমিদের নাম ভাঙিয়ে ভিন্ন আকীদার লোকদের উপর হামলা করছে। এখন আবার তারা নতুন করে আন্দোলন করছে তাহিরি সাহেব যেন ব্রাহ্মণবাড়িয়া শহরে ঢুকতে না পারে। কেন ভাই, তিনি ব্রাহ্মণবাড়িয়া শহরে কেন ঢুকতে পারবে না? তিনি কি বাংলাদেশের নাগরিক না? যারা বেদাতি তারা কি বাংলাদেশ থাকতে পারবে না? তারা কি বাংলাদেশে বাঁচার অধিকার নেই? তারা কি বাংলাদেশে চলার অধিকার নেই? ব্রাহ্মণবাড়িয়াতে কি শুধু কওমিরা থাকবে, কওমিরা অবস্থান করবে, অন্য ভিন্ন আকীদার মানুষরা থাকতে পারবে না? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ এবং মুফতি Rezaul karim Abrar শামসুদ্দোহা আশরাফি সহ ইয়াং তরুণ কওমি যত ওলামায়ে কেরাম আছেন, আপনাদের কাছে এবং আপনাদের নিয়ে আমার কিছু অভিযোগ আছে। এই ভিডিওটা গুরুত্বপূর্ণ ভিডিও এবং এই ভিডিওটা পরিপূর্ণভাবে দেখতে হবে। Rezaul karim Abrar ভাই যে সংগঠনটা এখন বর্তমানে কাজ করতেছে, তিনি বেশি কাজ করছে আমার কাছে মনে হচ্ছে। জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ এই সংগঠনের ব্যানারে কাজ করছে এবং এই সংগঠনের ব্যানারে তারা গুরুত্বপূর্ণ কিছু কাজ করেছে। বেসিক্যালি পাঠ্যপুস্তক নিয়ে তাদের যেই প্রতিবাদ বা তাদের যে কার্যক্রমগুলো আসলে সবচেয়ে বেশি বাংলাদেশে হয়েছে এবং তাদের প্রতিবাদ এবং কার্যক্রমের মাধ্যমে আমি মনে করি যে পাঠ্যপুস্তকের পরিবর্তন হয়েছে। এখন পর্যন্ত তারা পাঠ্যপুস্তক নিয়ে, পাঠ্যপুস্তকের ষড়যন্ত্র নিয়ে আন্দোলন সংগ্রাম করছে, রাজপথে আছে। আলে কোরআনের সাইদ আহমেদ খানকেও অপসারণ করার জন্য তারা দাবি তুলছে। এই সংগঠনের ব্যানারে আরো গুরুত্বপূর্ণ আলেমদের ঐক্য নিয়ে অনেকগুলা কাজ হয়েছে। বিশেষ করে Rezaul karim Abrar ভাই এবং তার সাথে যারা ইয়াং তরুণ আলেম আছে তারা মিলে আলেমদের ঐক্য নিয়ে বিভিন্ন ওলামায়ে কেরামদেরকে তারা একত্রিত করেছিল। বিশেষ করে সুন্নি, আহলে হাদিস, তারপরে জামাতি বা কওমি সকল ওলামায়ে কেরামদেরকে একই প্ল্যাটফর্মে নিয়ে বিভিন্ন রকমের আলাপ আলোচনা হয়েছিল, কার্যক্রম হয়েছিল। এই যে কাজগুলো তারা করেছে, বিশেষ করে Rezaul karim Abrar ভাই তিনি খেটেছেন বেশি এবং আমিও তার একটা প্রোগ্রামে সরাসরি অংশগ্রহণ করেছিলাম এনজিওদের বিরুদ্ধে। তো এই যে কার্যক্রমগুলো, এগুলো খুবই ভালো কাজ এবং এই কার্যক্রমের মাধ্যমে দেশকে তারা এগিয়ে নিতে চাচ্ছে। আমার এখানে কথা হচ্ছে যে আপনারা দেশকে এগিয়ে নেওয়ার জন্য আপনারা কার্যক্রম করছেন, আপনার মাঠে ময়দানে ঘাম ঝরাচ্ছেন, কিন্তু আপনাদেরই নাম ডুবাচ্ছে আপনাদের কওমি অঙ্গনের কিছু উগ্রবাদী ছেলেপেলেরা। প্রথম নম্বর পয়েন্ট হচ্ছে তারা বিভিন্ন মাজারে ভাঙচুর করছে। আমার কাছে সেই প্রমাণ আছে। যদি আপনারা প্রমাণ চান ব্যক্তিগতভাবে আমি সেই প্রমাণগুলো আপনাদেরকে দিব, আমি প্রমাণগুলো আমি অনলাইনে দিচ্ছি না। দুই নম্বর বিষয় হচ্ছে গিয়ে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জশ্নে জুলুসে তারা হামলা করেছে। আমার কথা হচ্ছে বারোই রবিউল আউয়ালে সুন্নি ওলামা কেরাম তারা ঈদ পালন করে, তারা র্যালি করে, সেই জায়গায় কওমির পোলাপানের কি দরকার বা কি কাজ আমি জানি না। তারা লাঠি সোটা নিয়ে কেন রাস্তায় বসেছিল? তাদের রাস্তার মধ্যে কি কাজ? তারা তো আর ঈদ মিলাদুন্নবী পালন করে না। তাদের উদ্দেশ্য কি? অবশ্যই তাদের উদ্দেশ্য ছিল যে যারা বেদাত পালন করবে, ঈদ মিলাদুন্নবী পালন করবে, তাদেরকে মারধর করবে। এবং সেই অনুযায়ী দেশের বিভিন্ন জায়গায় জশ্নে জুলুস ঈদ মিলাদুন্নবী যারা পালন করেছে তাদেরকে হামলা করা হয়েছে, তাদেরকে মারধর করা হয়েছে, মুরব্বী মুরব্বী মানুষের উপরে হামলা করা হয়েছে, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তিন নম্বর পয়েন্ট হচ্ছে সম্মিলিত কওমি প্রজন্ম নাম দিয়ে, কওমিদের নাম দিয়ে ব্রাহ্মণবাড়িয়াতে একের পর এক অন্যায় হয়ে যাচ্ছে এবং কওমির ছেলেরা অন্যায় করছে আপনাদের কওমিদের ব্যানারে। এগুলা কি আপনাদের চোখে পড়ে না? আপনারা কি এগুলা দেখেন না? কদিন আগে, এই যে কদিন আগে মুফতি গিয়াসউদ্দিন আর তাহেরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কটূক্তি করেছিল ভারতে, সেটার প্রতিবাদ করতে গেলে বা সেটার বিরুদ্ধে সমাবেশ করতে গেলে সেই সমাবেশে তারা বাধা দেয় এবং তার সমাবেশকে বানচাল করে এবং বানচাল পর্যন্ত সীমাবদ্ধ থাকে না, মুফতি গিয়াসউদ্দিন আর তাহেরির উপর তারা হামলা করে। অথচ আপনারা এটার বিরুদ্ধে প্রোগ্রাম করেছেন, আপনাদেরকে কেউ হামলা করে নাই, কিন্তু তাহেরির উপরে করা হয়েছে। এটা কিন্তু আপনাদের কওমিদের ব্যানারই করা হয়েছে, শুধু এখানে করাই সীমাবদ্ধ নয়, বরঞ্চ কওমি অঙ্গন থেকে ইয়াং তরুণ যত আলেম আছেন, Rezaul karim Abrar ভাই এবং শামসুদ্দোহা আশরাফি ভাই এবং লুৎফুর রহমান ফরাজি ভাই, মুফতি শফি কাসিমি, আমি ইয়াং আলেমদের কথা বলছি যারা আমাকে চিনেন বা আমাকে দেখেন, আপনাদেরকে বলছি যে আপনারা কিন্তু এটা নিয়ে দুঃখ প্রকাশ করেন নাই। অন্যায়ভাবে একজন মানুষের উপর হামলা হলো, জশ্নে জুলুস ঈদ মিলাদুন্নবীতে হামলা হচ্ছে, মাজারগুলো ভাঙচুর হচ্ছে, এটার বিরুদ্ধে কিন্তু কথা বলার উচিত ছিল। যদি Rezaul karim Abrar ভাই মাজার ভাঙার বিরুদ্ধে বলেছিল, এই জন্য আমি তার শুকরিয়া আদায় করি এবং সেটা নিয়ে সে যুগোপযোগী স্পিচ দিয়েছিল। কিন্তু এই যে তাহিরির উপরে হামলা হলো, হামলা হওয়ার পরে এখন আবার তারা নতুন করে আন্দোলন করছে তাহিরি সাহেব যেন ব্রাহ্মণবাড়িয়া শহরে ঢুকতে না পারে। কেন ভাই? তিনি ব্রাহ্মণবাড়িয়া শহরে কেন ঢুকতে পারবে না? তিনি কি বাংলাদেশের নাগরিক না? যারা বেদাতি তারা কি বাংলাদেশ থাকতে পারবে না? তারা কি বাংলাদেশে বাঁচার অধিকার নেই? তারা কি বাংলাদেশে চলার অধিকার নেই? ব্রাহ্মণবাড়িয়াতে কি শুধু কওমিরা থাকবে, কওমিরা অবস্থান করবে, অন্য ভিন্ন আকীদার মানুষরা থাকতে পারবে না? এটা আমার প্রশ্ন থাকবে। এই কাজগুলো তো কওমিদের ব্যানারে করা হচ্ছে, এগুলো কিন্তু আপনাদের বদনাম হচ্ছে। আপনারা দেশ সংস্কার করার জন্য এগিয়ে যাচ্ছেন, জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ দেশ সংস্কারের জন্য এগিয়ে যাচ্ছে, Rezaul karim Abrar ভাইরা দেশ সংস্কারের জন্য এগিয়ে যাচ্ছে, অথচ তাদেরই ছেলেপেলে, উগ্রবাদী কিছু ছেলেপেলে তারা কওমিদের নাম ডুবাচ্ছে, কওমিদের নাম ভাঙিয়ে ভিন্ন আকীদার লোকদের উপর হামলা করছে, নিজেরা আইন হাতে তুলে নিচ্ছে। এটা কোনোভাবে উচিত হচ্ছে? আমি এই জন্য আপনাদের কাছে অভিযোগ করব, বিচার দিচ্ছি। আপনারা যারা আমার এই ভিডিওটা দেখবেন, আমি আশা রাখবো যে আপনারা সিদ্ধান্ত নেবেন যে অবশ্যই এই কাজগুলো কারা করছে। বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়ায় সম্মিলিত কওমি প্রজন্ম নাম ভাঙিয়ে এই কাজগুলো করছে, তাদেরকে আপনারা ধরবেন, তাদের কাছ থেকে আপনারা জবাবদিহিতা নেবেন। যদি সুন্নিদের কোনো অপরাধ থাকে, তারা বেদাত শিরিকের মধ্যে লিপ্ত থাকে, অবশ্যই সেটা আলোচনার মাধ্যমে সমাধান করতে হবে। তাদেরকে মারধর করে নয়, তাদেরকে হামলা মামলা করে নয়। এই অধিকার রাষ্ট্র এবং ইসলাম কিন্তু কাউকে দেয় নাই, এটা কিন্তু আপনারা আমার চাইতে ভালো করে জানেন। সুতরাং তাদেরকে জবাবদিহিতা করেন এবং তারা কি চাচ্ছে, তারা কওমিদের নাম কেন ডুবাচ্ছে, কওমিদের বদনাম কেন করছে, এটা আপনারা তাদের থেকে জবাবদিহিতা নেবেন। এবং আমি আপনাদের কাছে আশাবাদী, যারা এতদিন পর্যন্ত হামলা মামলা মাজার ভাঙচুর করেছে, মানুষের উপর হামলা করেছে, জশ্নে জুলুসে তাদের উপর হামলা করেছে, তাদেরকে আপনারা নিজেদের দায়িত্বে আইনের আওতায় তুলে দিবেন। এখানে ইনসাফ কায়েম করবেন আপনাদের কাছে দাবি, কারণ বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি কওমি জনতা আছে এবং কওমিদের উপরে, আপনাদের উপরে মানুষের একটা আস্থার জায়গা তৈরি হওয়া উচিত বলে আমি মনে করি। সেই জায়গা থেকে আপনারা নিজেরা এদেরকে ধরিয়ে দিবেন, প্রশাসনের কাছে ধরিয়ে দিবেন, ইনশাআল্লাহ আপনাদের উপরে বাংলাদেশের মানুষ আস্থা রাখবে। আর যদি সেটা আপনারা না করেন, বাংলাদেশের মানুষ আপনাদের থেকে মুখ ফিরিয়ে নিবে, আপনাদের উপরে দেশকে তারা নিরাপদ মনে করবে না, দেশের মানুষ আপনাদের কাছে নিরাপদ থাকবে না বলে বাংলাদেশ মানুষ মনে করবে। এই জন্য আপনারা তাদেরকে নিজেদের দায়িত্বে প্রশাসনের হাতে তুলে দিবেন, আমি দাবি করছি।